ভালো।
ভালো, কোনো কামড় টামড় দেয়?
না।
কোনো কামড় দেয় না, অনেক সুন্দর। ম্যাও। রিংনেক টিয়া পাখি, হলুদ টিয়া পাখি দেখেন, মাক্ষ একদম ওভার প্রাইস, ওভার ডিম বাচ্চা করা একজোড়া ককাটেল পাখি, একদম একদম ডিম বাচ্চা করা, যেমন কালার তেমন সাইজ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। যেমন কোকোনাট লরি বলে এটা, যদি কারো লাগে নিতে পারবেন। দিন ছোলা বুট ভিজানো দেবেন, পাখি রেজাল্ট করবে ভালো, বাচ্চা কাচ্চাকে খাওয়াবে, কালারফুল পাখি। এই জোড়াটা যদি কেউ নেয়, বিটে পাখি নেবেন সবসময়। লোকাল বিট বলতে অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না একটা বাচ্চা পাখি দেখেন। যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান, এই পাখিটা কথা শিখবে, শিকারি হবে, পোষ মানবে, ঠিক আছে। এই পাখিগুলো নিতে পারবেন, ভালো কথা বলে, সাইজে এগুলো অনেক ভালো হয়, বড় হয়, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই পাখিটা যদি কারো লাগে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যদি নিতে চান যোগাযোগ করবেন। এখন কিন্তু সিজন শেষ, একটা moyna pakhi আছে, যোগাযোগ করবেন। দর্শক, আজকে আপনাদেরকে একজোড়া মাখন দেখাবো, লুটিনো রিংনেক টিয়া পাখি, হলুদ টিয়া পাখি দেখেন, মাখন মাশাআল্লাহ, সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, যেমন সাইজ তেমন কোয়ালিটি। পাখি দুইটা অ্যাক্টিভিটি, কালার এবং সাইজ মাশাআল্লাহ অস্থির, অসাধারণ। একটা ছেলে, এখানে একটা মেয়ে পাখি, এই এটা হচ্ছে মেয়ে পাখি, আর এই যে ছেলেটা এই যে ওড়াউড়ি করতেছে এটা হচ্ছে ছেলে পাখি। মাশাআল্লাহ, যারা ব্রিডিং করতে চান বা ভালো মাস্টার পাখি নিতে চাচ্ছেন তারা এই জোড়াটা নিতে পারবেন। একদম খামারের লোকাল ব্রিডের পাখি, ভালো পাখি, চাইলে নিতে পারবেন এই জোড়াটা। এই জোড়াটা নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। পাখি কোয়ালিটি ফুল, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই জোড়াটা যদি নেন, এই জোড়াটা দামটা পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এরকম এত সুন্দর পাখি আমাদের থেকে নিতে পারবেন। পাখি যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, আর পছন্দ না হওয়ার মতো কিছু নাই এখানে, এমন সুন্দর পাখি, এমন কালার, যোগাযোগ করবেন, ভালো পাখি নিতে পারবেন। দর্শক, লরি পাখি দেখতে পাচ্ছেন, এখানে আর এক জোড়া দেখতে পাচ্ছেন ককাটেল পাখি। যদি এই জোড়াটাকে নেন, নিউ অ্যাডাল পাখি, বয়স তিন থেকে চার মাস, এইগুলো নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এইগুলো জোড়া পড়বে একদম ওভার প্রাইস, ওভার প্রাইস, পানির দামে পাখি দিচ্ছি আজকে ভিডিওতে সেরা অফার, মাত্র ছত্রিশশো টাকা জোড়া দিয়ে দিচ্ছি। মাত্র ছত্রিশশো টাকা আপনারা এক জোড়া ককাটেল পাখি নিয়ে যাচ্ছেন। যদি লাগে যোগাযোগ করবেন, সুস্থ সবল কালার একটি কোয়ালিটিফুল পাখি, যোগাযোগ করে নিতে পারবেন মাত্র ছত্রিশশো টাকা।
এখানে ডিম বাচ্চা করা একজোড়া ককাটেল পাখি, একদম মাস্টার পেয়ার পাখি, খামারের লোকাল ব্রিডের বিগ সাইজের পাখি। এই জোড়াটা যদি কেউ নেন এই জোড়াটা নিতে পারবেন মাত্র অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা। একদম লোকাল ব্রিডের কোয়ালিটিফুল পাখি মাত্র ছয় হাজার টাকায়। ভালো পাখি, বিগ সাইজের পাখি, ডিম বাচ্চা করা পাখি, সুস্থ সবল পাখি, একটি পাখি মাত্র ছয় হাজার টাকা আমাদের থেকে নিতে পারবেন। কোয়ালিটিফুল লোকাল ব্রিডে ভালো পাখি। মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা রেড আই এলবিনো কোকাটেল, একদম ডিম বাচ্চা করা, যেমন কালার তেমন সাইজ, চকচকা জোড়া আছে। এই জোড়াটা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায় জোড়া। সাত হাজার টাকায় রেড আই লাল চোখের পাখি দিয়ে দিচ্ছি বিগ সাইজের, যদি লাগে এখনই যোগাযোগ করবেন। ব্রিডিং করছে, বক্সে আসা যাওয়া করে, আবার ডিম বাচ্চা করবে। এই যে বক্স লাগানো আছে, মাত্র সাত হাজার টাকা জোড়াটা পড়বে। পাখি পছন্দ হলে এখনই যোগাযোগ করবেন। ভালো পাখি সবসময় পাওয়া যায় না, যদি ভালো পাখি চোখে পড়ে সংগ্রহ করে নেবেন, কারণ ভালো পাখি আমরা দিচ্ছি এখন। ভালো পাখি আছে আমাদের কাছে, ভালো পাখি সবসময় পাবেনও না, যদি লাগে এখনই যোগাযোগ করবেন। ব্রিডিং করা পাখি আবারও রেজাল্ট করবে অল্পের মধ্যে। দেখেন কত সুন্দর সান কনুর পাখি পেয়ারা খাচ্ছে, এই যে পেয়ারা দিয়েছি পেয়ারা খাচ্ছে। ডিম বাচ্চা করা, বক্সে আসা যাওয়া করে, আবারও ডিম বাচ্চা করাতে পারবেন। বুকের নিচটা টকটকা লাল। যদি ভালো পাখি কেউ নিতে চান, রেজাল্ট করা পাখি, আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম সুন্দর পাখি আমাদের থেকে নিতে পারবেন। এই জোড়ার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। লোকাল ব্রিডের পাখি, ভালো পাখি যদি নিতে চান এখনই যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। যেমন কোয়ালিটি তেমন সাইজ তেমন কালার। রেডের অফলাইন লাভবার্ড পাখি, এটাও ডিম বাচ্চা করা, আগেও ডিম বাচ্চা করছে, মাস্টার পেয়ার পাখি, খামারের পাখি। ভালো পাখি যদি নিতে চান আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পাখিকে প্রতিদিন ছোলা বুট ভিজানো দেবেন, পাখি রেজাল্ট করবে ভালো, বাচ্চা কাচ্চাকে খাওয়াবে, বাচ্চা কাচ্চা কোয়ালিটি ভালো হবে, গ্রোথ ভালো হবে। সবসময় প্রতিদিন সকালবেলা ছোলা বুট দেবেন। ছোলা বুট যদি কোনো পাখি না খায়, আমি বলে দিচ্ছি আহ কিভাবে খাওয়াবেন সেটা বলে দিচ্ছি। আচ্ছা, এই পাখিটা যারা নেবেন জোড়া পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। এখানে একটা জোড়া আছে রানিং ডিম বাচ্চা করা, একটা বাচ্চাও আছে, এই যে এই যে বাচ্চাটা দেখেন, যদি কেউ নিতে চান নিতে পারবেন আমাদের থেকে। এই যে সামনে হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে বাচ্চা, নিতে পারবেন। আচ্ছা, এই জোড়াটা যদি কেউ নেন এই জোড়াটা পড়বে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। একটা বাচ্চা আছে, বাচ্চারা আলাদা নিলে মাত্র পড়বে পনেরোশো টাকা, বাচ্চারা নিলে মাত্র পনেরোশো টাকা পড়বে।
ডিম বাচ্চা করা লাভবার্ড পাখি, মাস্টার পেয়ার কালারফুল পাখি। এই জোড়াটা যদি কেউ নেন, এটা বাচ্চা সহ আনছিলাম, আগেও দেখছেন। এটা তিনটে চারটে করে বাচ্চা দেয় এই জোড়াটা, তিনটে চারটে করে বাচ্চা দেয়। আমি আগে বাচ্চা বিক্রি করছি। যদি কেউ নিতে চান এই জোড়াটা নিতে পারবেন। যাদের পাখি ছোলা বুট খায় না, খাবারটা সরাই দিয়ে সারাদিন খাবার দেবেন না, পরের দিন সকালবেলা ছোলা বুট দেবেন, ইনশাল্লাহ আপনার পাখি ছোলা বুট খাবে। ইনশাল্লাহ ছোলা বুট খাবে। ছোলা বুট খাওয়াইলে পাখি গ্রোথ কোয়ালিটি ভালো থাকবে, ডিম বাচ্চা ভালো পাবেন। যারা সুস্থ সবল ভালো পাখি নিতে চান আর খামার করতে চান বা একজোড়া ভালো পাখি নিয়ে রেজাল্ট করবেন, ডিম বাচ্চা করাবেন, ভালো একটা রেজাল্ট করবে, তারা এই লাভবার্ড গুলো নিতে পারবেন। লোকাল ব্রিডে পাখি নেবেন সবসময়। লোকাল ব্রিড বলতে আমাদের দেশে জন্ম, দেশে বড় হয়েছে, দেশেই ডিম বাচ্চা করছে, এগুলো হচ্ছে লোকাল ব্রিড। কারণ এগুলা আমাদের আবহাওয়ার সাথে মিল খাবে এবং ডিম বাচ্চা ভালো করবে, টেকসই হবে। আর ইনপুটে পাখিগুলো টেকসই হয় না, না ফেরার দেশে চলে যায়। এই জন্য সবসময় লোকাল ব্রিডে ভালো পাখি আপনারা সংগ্রহ করবেন, দুই টাকা বেশি লাগলেও। এই জোড়াটা পড়বে ছয় হাজার টাকা। প্রচুর পরিমাণে বাজিগার পাখি আছে এখানে, অ্যাডাল আছে, নিউ অ্যাডাল আছে, রানিং আছে, বাচ্চা আছে। যদি কেউ নিতে চান, যেটাগুলো নিউ অ্যাডাল সেগুলো ছয়শো টাকা, রানিং গুলো আটশো টাকা করে জোড়া পড়বে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। ঢাকার বাইরে যারা ডেলিভারি নেবেন সর্বনিম্ন তিন জোড়া ডেলিভারি নিতে হবে, সর্বনিম্ন তিন জোড়া ঢাকার বাইরে যারা নেবেন। আর ঢাকার ঢাকার মধ্যে হলে আপনি এসে নিতে পারবেন। সুন্দর কালারফুল পাখি যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও বেশি বড় করব না, তো এখানেই শেষ করব। Location Dhaka Mohammadpur, phone number zero double seven two six three two three double six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, যোগাযোগ করে পাখিগুলো আপনারা চাইলে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। মিঠু ম্যাও ম্যাও ম্যাও। অরিজিনাল পাকিস্তানি আলেকজান্ডার Chondona Tiya pakhi. দুইটা পাখি কথা বলে, ছেলেটা বেশি কথা বলে, মেয়েটা অল্প বলে। ছেলেটা দেখা দেখি মেয়েটা শিখছে। যদি কেউ নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। এই জোড়াটা কথা শুনে নিতে পারবেন, শিকারি করা, পোষ মানানো, যে কোনো জায়গায় পাঠানো যাবে। হাতে ওরে হাত থেকে খাবে। পাখিগুলো অনেক সুন্দর, সাইজ অনেক বড়। যদি লাগে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। লরি পাখি আছে রানিং, ডিম বাচ্চা করা। লরিটা দেখেন কত সুন্দর, কত কালার, ডিম বাচ্চা করা পাখি, বুকের নিচটা লাল, মেল পাখি। এই পাখিটা যদি কেউ নেন আমাদের থেকে নিতে পারবেন। পাখিটার কোয়ালিটি কালার অনেক ভালো। দেখেন কোকোনাট লরি বলে, কোকোনাট লরি, কোকোনাট লরি বলে এটা। যদি কারো লাগে নিতে পারবেন। ইয়েলো কালার অনেক সুন্দর। এই পাখিটা যদি কেউ নেন, এই পাখিটার দামটা পড়বে কোকোনাট লরি কমে দিয়ে দেবো মাত্র মাত্র উনিশ হাজার টাকা পড়বে কোকোনাট লরিটা, মাত্র উনিশ হাজার টাকা। মেল পাখি, অনেক দামি পাখি এটা।
এই যে পাখিটা মাত্র উনিশ হাজার টাকা দিয়ে দেবো। এটা লাগলে যোগাযোগ করবেন zero double seven two six three two three double six. দেখেন লরি পাখিটা কত সুন্দর টেম করা, রেড কালার লরি, কালার দেখেন আর সাইজ দেখেন, হাত দিলে হাতে উঠবে। এই যে আসো বাবা আসো। আরও কিন্তু মানুষের সাথে থাকতে পছন্দ করে, সুপার টেম করা পাখি দেখেন। আহ পাখিটা দেখেন কত সুন্দর, কালারফুল পাখি, টেম করা, রেড কালার পাখি। পাখিটা তোমার কাছে কেমন লাগে?
ভালো।
ভালো। কোনো কামড় টামড় দেয়?
না।
কোনো কামড় দেয় না। অনেক সুন্দর, ফ্রেন্ডলি আছে না?
হুম।
অনেক সুন্দর। যারা পাখিটা নেবেন তারা যোগাযোগ করবেন, এই পাখিটা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেবো। অসাধারণ। আর কিন্তু লরি বলে আর মিটু মিটু বলে পাখিটা দেখেন, যাদের লাগবে যোগাযোগ করবেন। এই পাখিটা নাচানাচি করতে আসছে, দেখেন কত সুন্দর পাখিটা। এই পাখিটা যদি কেউ নেন, এই পাখিটা পড়বে বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। তো ভিডিও বেশি লম্বা করবো না, তো এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Location Dhaka Mohammadpur, phone number zero double seven two six three two three double six three double six. এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করে এই পাখিটা নিতে পারবেন। দেখেন, তো এখানেই শেষ করবো। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই।